ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে চাম্পাহাটি রেল মাঠে একদিনের দিবারাত্রি নকআউট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে চাম্পাহাটি রেল মাঠে একদিনের দিবারাত্রি নকআউট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। উক্ত প্রতিযোগিতায় স্থানীয় ও বিভিন্ন অঞ্চলের একাধিক দলগুলি অংশগ্রহণ করে, যা দর্শকদের মধ্যে দারুণ উদ্দীপনা সৃষ্টি করে। খেলা শুরুতে টান টান উত্তেজনা দেখা যায়, যেখানে দলগুলি তাদের সেরা পারফরম্যান্স প্রদর্শন করে। দর্শকদের গগনবিদারী চিৎকার এবং সমর্থনের মাঝে একের পর এক আকর্ষণীয় গোল ও দুর্দান্ত ড্রিবলিং দেখা যায়। ফাইনাল ম্যাচটি ছিল অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। শেষ মুহূর্ত পর্যন্ত দুই দল সমাতলে সমানতালে লড়াই করে, তবে শেষ পর্যন্ত খাজা বাবা বিল্ডার্স বিজয়ী হয় এবং তাদের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হয় এবং দেড় লাখ টাকা দেওয়া হয়। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় এবং সর্বোচ্চ গোলদাতাদের পুরস্কার প্রদান করা হয়। এই টুর্নামেন্টের বিশেষ আকর্ষণ ছিল রাত্রিকালীন খেলা এবং বাজি প্রদর্শন, যেখানে মাঠের আলো উচ্ছ্বাসের মেলবন্ধনে এক অসাধারণ পরিবেশ সৃষ্টি হয়। আয়োজকদের মতে, আগামী বছর আরও বড় করে এই টুর্নামেন্টের আয়োজনের পরিকল্পনা রয়েছে। স্থানীয় ফুটবল প্রেমীরা এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন ভবিষ্যতে এমন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, যা ক্রীড়াপ্রেমী যুবকদের আরও অনুপ্রাণিত করবে। চাম্পাহাটি থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
দুটি ফায়ার ওয়ার্কসের বাজি আপনারা রেল মাঠে প্রদর্শনী দেখছেন। দাতা শ্রী অর্জুন মন্ডল মহাশয়, যিনি আমাদেরকে দীর্ঘের মধ্যে আসার জন্য অনুরোধ করছি। এবিএস ভ্যারাইটি টিম কর্তা রাজা, রাজাকে মাঠের মধ্যে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এই এটা ঘুরে গেছে।
অর্জুন দা, অর্জুন মন্ডল আমাদের বন্ধু, অর্জুন মন্ডল আমাদের দাদা এবং আজকের থেকে ফ্রেন্ড সোসাইটি নয়, দীর্ঘদিনের সম্পর্ক, উনি আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছেন।
Here with me, the man of the match, Mister Parker from Chaitali Bread and Cooking. Mister Parker, just share your experience for our tournament and say something for our audience. কিছু আছে তাড়াতাড়ি। লটারি আছে, দর্শক পুরস্কারে লটারিটা বাকি আছে। পশ্চিম পশ্চিম দিকের বারের সামনে যারা আছে একটু দয়া করে একটু যদি বসে যান, আর না হলে একটু পেছন দিকে আসুন।
মাথায় কেউ নেই।